হঠাৎই যদি আমাদের পৃথিবীতে কোনো ভাইরাস আক্রমণ করে তাহলে মানুষের জীবনযাত্রা কীরকম চেঞ্জ হয়ে যাবে, কিভাবে মানুষ জীবনযাপন করবে, তেমনই একটি ঘটনা নিয়ে মুভিটি নির্মাণ করা হয়েছে। মুভিটির নাম কটেজ। করোনা ভাইরাস সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি, ঠিক তেমনই কাহিনী নিয়ে মুভিটি নির্মাণ করা হয়েছিল। যদিও মুভিটি নির্মাণ করা হয়েছিল দুই হাজার চোদ্দো সালে আর করোনা ভাইরাস আক্রমণ করে দুই হাজার উনিশ সালে। মুভির প্রথমেই আমরা দেখতে পাই আমেরিকার পোলট্রি ফার্মে এক ধরনের মারাত্মক ভাইরাস আক্রমণ করে। সেই ভাইরাস আক্রমণের কথা সেখানকার কেউ জানতই না, তাই তারা সেই আক্রান্ত মুরগিগুলোকে প্রসেস করে খাবার বানিয়ে সেই খাবারগুলো আমেরিকার বিভিন্ন স্কুলে পাঠিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই স্কুলের ব্রেক টাইমে অ্যালি নামের একটি মেয়ে সেই খাবারটি খাচ্ছিল আর তার খাবারের মধ্যে এক ধরনের নীল নীল ভাইরাস দেখা যাচ্ছিল। এরপর আমরা দেখতে পাই সেই স্কুলে ক্লেমটেন নামের একজন টিচার নতুন জয়েন করে আর সে লাঞ্চের পরে এলিদেরই ক্লাস নিচ্ছিল আর এটি ছিল তার জীবনের প্রথম ক্লাস, তাই সে একটু নার্ভাস ছিল। এদিকে অ্যালির চিকেন খাওয়ার পর থেকে তার শরীরের অবস্থা খারাপ হচ্ছিল, তার নাক মুখ লাল হয়ে গেছিল, তার শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি র্যাশ বের হচ্ছিল। সেখানে ক্লাসের একটি বাচ্চা অ্যালির পরিস্থিতি দেখে তাকে নিয়ে একটু হাসাহাসি করে আর সেই ছেলেটি অ্যালির চুলের বেনি ধরে যখনই টান দেয় তখনই অ্যালির চুল পুরোপুরি উপড়ে তার কাছে চলে আসে। এটি দেখে ক্লাসের সকল ছেলে অনেক ভয় পেয়ে যায় আর তখনই অ্যালি তার উপর জানোয়ারের মতো আক্রমণ করে বসে আর সেই ছেলেটির মুখে অ্যালি একটি কামড় দিয়ে সেখান থেকে বাইরে চলে যায়। এরপর সেই আক্রান্ত ছেলেটিকে সেখান থেকে নিয়ে মেডিকেলে ভর্তি করা হয়। এরপর সেই নতুন টিচার অর্থাৎ ক্লেমপ্লেন্ট এলির আজব ধরনের ব্যবহার সম্পর্কে লুসিকে বলে, আর লুসি ছিল সেখানকারই শিক্ষিকা, সাথে সাথে তার বান্ধবীও। তারা ছোটবেলা থেকে একসাথেই পড়াশোনা করেছে। এরপর আমরা দেখতে পাই এলি স্কুলেরই একটি ঝোপের মধ্যে বসেছিল, তখনই অন্য একটি বাচ্চা তার কাছে যায়। তখন এলি তার উপরও আক্রমণ করে বসে আর তার বডি থেকেও রক্ত বের হচ্ছিল, অর্থাৎ সেও সেই ভাইরাসে আক্রান্ত হয়ে গিয়েছে। এরপর সেই আক্রান্ত বাচ্চাটি মাঠের সমস্ত বাচ্চার উপর হামলা করতে শুরু করে। এতে করে মাঠের সমস্ত বাচ্চাই সেই ভাইরাসে আক্রান্ত হয়ে পড়ে। যখনই তারা সেই ভাইরাসে আক্রান্ত হচ্ছিল সেই সকল আক্রান্ত বাচ্চাদের ব্যবহারের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল।
সেই আক্রান্ত বাচ্চাগুলো কোনো সুস্থ মানুষ দেখলেই সেই মানুষকে কামড়ে ছিঁড়ে খেয়ে ফেলছিল। সেই সকল আক্রান্ত বাচ্চা যখন তাদের মধ্যে মারামারি করছিল তখন একজন টিচার এসে তাদেরকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেই বাচ্চাগুলো সেই টিচারকে ধরে কামড়ে খেয়ে ফেলে। অর্থাৎ সেই বাচ্চাগুলো আর বাচ্চা ছিল না, সেই বাচ্চাগুলো রাক্ষসে পরিণত হয়ে গিয়েছিল। সেখানকার একজন গার্ড বাচ্চাদের মুখে রক্ত দেখে সে প্রিন্সিপালকে বিষয়টি জানিয়ে দেয়। এটা শোনার পর সেই স্কুলের প্রিন্সিপাল যখন তাদেরকে থামানোর জন্য আসে তখন সেই প্রিন্সিপালকেও তারা কামড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। প্রিন্সিপালকে খেয়ে ফেলার পর সেখানকার সমস্ত শিক্ষকরা বুঝতে পারে যে সেই বাচ্চাগুলো রাক্ষসে পরিণত হয়ে গিয়েছে, তাই তারা জরুরি অ্যালার্ম বাজায়। তখনও একজন স্পোর্ট টিচার সেই মাঠে অবস্থান করছিল আর সে বাচ্চাদের এই সকল কোনো বিষয় খেয়ালই করছিল না। যখনই জরুরি অ্যালার্ম বাজে তখনই সেই টিচার বাচ্চাদের এই আজব ধরনের ভাইরাস সম্পর্কে বুঝতে পারে, তাই সে সেখান থেকে দৌড়াতে শুরু করে। সে সেখান থেকে দৌড়ে সেই সকল বাচ্চাদের হাত থেকে কোনো রকমে পালাতে পারে। ছাত্রদের এই সকল ঘটনা দেখে একজন টিচার পুলিশকে ইনফর্ম করে, আর তখনই একজন আক্রান্ত বাচ্চা স্কুলের সমস্ত টেলিফোন লাইন কেটে দেয়। তবুও পুলিশ তাদের কলের বিষয়টি বুঝতে পারে। এরপর পুলিশ এসে সেই সকল বাচ্চাদের যখন থামানোর চেষ্টা করে তখন তাদের মধ্যে একটি বাচ্চা পুলিশের হাতের দুটা আঙুল কেটে খেয়ে ফেলে। তাই সেই পুলিশটি ভয়ে আবার গাড়িতে গিয়ে বসে, কিন্তু তার গাড়িতে আগে থেকেই একটি আক্রান্ত বাচ্চা গিয়ে বসেছিল। সেই বাচ্চাটি পুলিশটিকে কামড়ে খেয়ে ফেলে। এরপর সেখানকার স্পট টিচার সবাইকে বলে যে আমরা কতক্ষণ এভাবে বাচ্চাদের তামাশা দেখব, আমাদের কিছু একটা করতে হবে। তাই সে রুম থেকে বের হয়ে অন্য একটি রুমে যেতে চায়, কিন্তু সবাই তাকে আটকানোর চেষ্টা করে। তবুও সে অন্য একটি রুমে যেতে লাগে। তখনই একটি রাক্ষসী বাচ্চা তার উপর আক্রমণ করে। তখন সে সে বাচ্চাটিকে ছুঁড়ে ফেলে দেয়, আর তখন সেই বাচ্চাটি ক্লেমকে আক্রমণ করে আর তার হাতের আঙুলে একটি কামড় দেয় এবং অন্যান্য টিচারের উপরও হামলা করতে থাকে। ক্লেমকে ছেড়ে বাচ্চাটি যখন অন্য একটি টিচারের উপর আক্রমণ করে তখনই সেই শিক্ষক সহ বাচ্চাটিকে একটি আলমারির মধ্যে অন্যান্য টিচারগুলো বন্ধ করে দেয়। এরপর সেখানকার টিচারগুলো সেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজতে থাকে। তখনই সেখানকার একজন টিচার বের হওয়ার জন্য সে একাই একদিকে চলে যেতে লাগে। সে যখনই বের হওয়ার জন্য একটি দরজা খুলে তখনই অন্যান্য রাক্ষসী বাচ্চাগুলো তাকে খেয়ে ফেলে। এরপর সকল টিচার মিলে লাইব্রেরিতে লুকাতে যায়। সেখানে গিয়েই তারা একটি বাচ্চাকে দেখতে পায়। সেই বাচ্চাটিকে দেখে তারা প্রথমে অনেক ভয় পায়, কিন্তু পরে বুঝতে পারে যে সেই বাচ্চাটি এখনও সেই ভাইরাসে আক্রান্ত হয়নি, কারণ সে সারাদিন সেই লাইব্রেরিতেই ছিল। সমস্ত টিচার মিলে যখন সেখান থেকে বের হওয়ার জন্য আলোচনা করছিল তখন রেডিও থেকে তারা শুনতে পায় যে সেখানকার সমস্ত স্কুলের বাচ্চারাই এরকম রাক্ষসে পরিণত হয়ে গিয়েছে সেই সকল ভাইরাসযুক্ত চিকেন খাওয়ার জন্য। এরপর আমরা দেখতে পাই সেই স্কুলে একজন অভিভাবক তার বাচ্চাকে নিতে গাড়ি করে আসে। তখন সেখানে থাকা সমস্ত টিচারগুলো তাকে ইশারা দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার কানে হেডফোন থাকায় সে সেগুলো কিছু খেয়ালই করে না। তখন সেই মেয়েটির গাড়ির কাছে তার সেই আক্রান্ত বাচ্চাটি যায় এবং গাড়িতে উঠে প্রথমে সে তার ছোট ভাইকে আক্রমণ করে খেয়ে ফেলে।
তারপরে তার মায়ের উপর আক্রমণ করে তাকেও খেয়ে ফেলে। এরপর আমরা সেই স্কুলের আরেকটি বাচ্চাকে দেখতে পাই, সেও সেই ভাইরাসে আক্রান্ত হয়নি। তখন টিচারগুলি সেই বাচ্চাটিকে নিয়ে অডিটোরিয়ামে পালাতে যায়। সেই অডিটোরিয়ামেও একজন আক্রান্ত বাচ্চা তাদের উপর আক্রমণ করে বসে। তখনই সেই স্পোর্ট টিচারটি সেই আক্রান্ত বাচ্চাটিকে মেরে ফেলে। এরপর আক্রান্ত সেই মৃত বাচ্চাটিকে সেখানকার সায়েন্স টিচার অনেক পরীক্ষা নিরীক্ষা করে এটা বুঝতে পারে যে তার রক্ত পুরোপুরি কালো হয়ে গিয়েছে এবং তার ব্রেনও সামান্য হয়ে গিয়েছে, অর্থাৎ তারা আর কখনোই আগের মতো হয়ে উঠতে পারবে না, তারা জানোয়ার হয়ে গিয়েছে। তখন সেই সায়েন্স টিচার আরও বলে যে তারা একটি ভাইরাসের কারণে এরকম হয়ে গিয়েছে, আর সেই ভাইরাসটি একজনের কাছ থেকে খুব তাড়াতাড়ি আরেকজনের কাছে ছড়িয়ে পড়ছে। আর সেই ভাইরাস দ্বারা শুধুমাত্র ছোট মানুষই আক্রান্ত হচ্ছিল, বড়রা নয়। কারণ ক্লেমটের আঙুলে আক্রান্ত একটা বাচ্চা অনেকক্ষণ আগেই কামড়ে দিয়েছিল, কিন্তু সে এখনও সেই ভাইরাসে আক্রান্ত হয়নি। এদিকে সেই আক্রান্ত বাচ্চাগুলি সেই টিচারগুলিকে চারিদিক থেকে আক্রমণ করার জন্য প্রস্তুত নিচ্ছিল, আর তারা সেখানকার সমস্ত লাইটও অফ করে দেয়। কিছুক্ষণ পরে তাদের দরজা হঠাৎই অনেক জোরে জোরে নক করছিল। একসময় দরজাটি ভেঙেই ফেলে, কিন্তু তাদের কপাল ভালো এই যে সেই দরজাটি কোনো আক্রান্ত ব্যক্তি ভাঙে নাই, যে ভেঙেছিল সে সেখানকারই একজন গার্ড ছিল। এরপর সেই টিচারগুলো আক্রান্ত বাচ্চাদের থেকে রক্ষা পাওয়ার জন্য সেই গার্ডের সাথে অন্য একটি রুমে চলে যায়। সেই রুমের রেডিও থেকে তারা এটি জানতে পারে যে পুরো শহরেই সেই বাচ্চাগুলো ছড়িয়ে পড়েছে এবং পুরো শহরে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। রাস্তাঘাটে কেউ বের হলেই সেই বাচ্চাগুলো তাদেরকে খেয়ে ফেলছে। তাই সে সকল শিক্ষকদের হেল্প করতে কেউ আর এখানে আসতে পারবে না। তাই বেঁচে থাকার জন্য তাদের নিজেদেরই কিছু না কিছু একটা করতে হবে। শিক্ষকদের সাথে যে দুজন বাচ্চা ছিল তার মধ্যে একজন বাচ্চা ডায়াবেটিক্সে আক্রান্ত ছিল, তাই জন্য তার মিষ্টি কিছু খাবারের প্রয়োজন ছিল, আর মিষ্টি না খেলে সে বাচ্চাটি হয়তো মারাই যেত। তাই জন্য লুইস সেই রুম থেকে ভেন্টিলেশনের মধ্যে দিয়ে ক্যান্টিনে গিয়ে তার জন্য খাবার আনতে যায়, আর তখনই ভাইরাস আক্রান্ত একজন বাচ্চা তাদেরকে দেখে ফেলে আর তার পিছু পিছু আক্রমণ করে। অনেক কষ্ট করে সেই ভাইরাস আক্রান্ত বাচ্চার থেকে হাত থেকে রেহাই পেয়ে সে খাবার নিয়ে সেই সুস্থ বাচ্চাটিকে তারা খাইয়ে দেয়। এতে বাচ্চাটির জান বেঁচে যায়। যেহেতু পুরা শহরেই বাচ্চারা আক্রমণাত্মক হয়ে উঠেছে এবং শহরের রেড অ্যালার্ট জারি করেছে, তাই জন্য তারা সেই সকল বাচ্চাদের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এদিকে লুসি সেই রুম থেকে কিছু ওষুধ পায়। সেই ওষুধগুলো সে আক্রান্ত বাচ্চাদের মাঝে ছিটিয়ে দেয়। সেই ওষুধগুলো ছিল বাচ্চাদের শান্ত করার ওষুধ, আর সেই ওষুধগুলো আক্রান্ত বাচ্চারা খেয়ে কিছুটা শান্ত হয়ে যায়। এরপর তাদের হাতের কাছে যা কিছু ছিল সেগুলো নিয়েই তারা সেই বাচ্চার উপর হামলা করে। তাদের সামনে আক্রান্ত যে বাচ্চাই আসছিল সেই বাচ্চাকেই তারা তাদের হাতের কাছে যা ছিল তা দিয়েই মেরে ফেলছিল। এরপর তারা সফলভাবে সেই বাচ্চাদের হাত থেকে বের হতে পারে। বের হয়ে তারা একটি গাড়ির মধ্যে উঠে বসে।
তাদের সবাই যখন গাড়ির মধ্যে এসে পৌঁছে গেছিল তখনও স্পোর্ট টিচারটি সেই সকল বাচ্চার সাথে লড়াই করছিল। তখনই স্পোর্ট টিচার ক্লেমটের হাতে সেই গাড়ির চাবি দিয়ে তাদেরকে নিরাপদ কোনো জায়গায় নিয়ে যেতে বলে। তারা যখন গাড়ি চালিয়ে অন্য জায়গায় যাচ্ছিল তখন তাদের ছাদের উপর আক্রান্ত একটি বাচ্চাও ছিল, কিন্তু প্রথমে তারা এটি খেয়াল করে না। যখন তারা বিষয়টি খেয়াল করে তখন তারা অনেক ভয় পেয়ে যায় আর গাড়িটি তখনই তারা ব্রেক করে আর বাচ্চাটি সামনের দিকে পড়ে যায়। আর তখনই তাদের সেই গাড়িটি আক্রান্ত বাচ্চার উপর দিয়ে চলে যায় আর বাচ্চাটি সেখানেই মারা যায়। এরপর তারা সেই বিপদ থেকে উদ্ধার পেয়ে অন্য এক জায়গায় যায়, কিন্তু সেখানে গিয়ে তারা আরও বড় বিপদের সম্মুখীন হয়, কারণ তারা যে জায়গায় আসছিল সেই জায়গাটি ছিল বাচ্চাদের খেলার জায়গা আর সেখানেও অনেক পরিমাণ সেই আক্রান্ত বাচ্চা ছিল। সেই বাচ্চাগুলো যখন তাদের উপর আক্রমণ করে তখন তারা সেই সকল বাচ্চাদের হাত থেকে বাঁচার জন্য একটি বিল্ডিংয়ের মধ্যে চলে যায়, কিন্তু তারা জানতো না যে তারা যে বিল্ডিংয়ে এসেছিল সেটাও একটি বাচ্চাদের খেলার বিল্ডিং ছিল। তখন সেই সকল টিচারগুলি ভাবছিল যে তারা আর সেখান থেকে বেঁচে ফিরতে পারবে না। তখনই তারা দেখতে পায় যে কেউ একজন বাচ্চাদেরকে মেরে উপর থেকে ফেলে দিচ্ছিল। তখন তাদের মনে একটু ভরসা পায় আর সেখানে এসে বাচ্চাগুলিকে যে মারছিল সে আর কেউ নয়, আর সে ছিল সেই স্কুলেরই স্পোর্ট টিচার। সেই স্পোর্ট টিচার স্কুলের সমস্ত বাচ্চাদের আগুনে পুড়িয়ে সে আরেকটি টিচারের সাথে এখানে চলে আসে। সেই স্পোর্ট টিচারকে দেখে সেই সকল শিক্ষকগুলো একটু ভরসা পায়। এরপর সেই স্পোর্ট টিচারটি সেখানে সমস্ত বাচ্চাদেরকে একটি রুমের মধ্যে আবদ্ধ করে সেই বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দেয়। এরপর সেই সকল শিক্ষক আর স্পোর্ট টিচার মিলে গাড়ি করে অন্য কোনো জায়গায় চলে যেতে লাগে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।